হচ্ছে যে এগুলো কিন্তু আমার বলা না, এগুলো আমার আমি যে কথাগুলো শুনছি আমাদের প্রশাসনিক কর্ম কর্মকর্তা ভাইদের মুখ থেকে, সেটাই আমি বলতে চাচ্ছি যে এক এক সময় কিন্তু আমি এক এক রকম তথ্য শুনে আসছি, এক এক রকম কথা তারা বলছে। এখনো পর্যন্ত নির্দিষ্ট কোনো তথ্য প্রমাণ আমি কিন্তু আসলে হাতে পাইনি। তো আমার একটি কথা হচ্ছে যে আজকে তেরো তারিখে আমার বাবা খুন হয়েছে আর আজকে ছাব্বিশ তারিখ, এতটা দিন হয়ে গেল সময়, আমি কোনো নির্দিষ্ট কোনো তথ্য প্রমাণ পেলাম না। তাহলে বিষয়টা আসলে কি হতে যাচ্ছে? আর বিভিন্ন পত্রিকাও এখন বিভিন্ন রকম নিউজ করা শুরু করেছে, তাহলে কি আমার কি বলতে হবে যে বিষয়টা অন্যদিকে নিয়ে যাওয়ার কোনো পরিকল্পনা করা হচ্ছে? বিষয়টা তো আমার মনে হচ্ছে যে ধোঁয়াশার দিকে যাচ্ছে। বিভিন্ন সময় আমি বিভিন্ন নিউজ পেয়ে যাচ্ছি, আপনারাই বলুন না, কোনো নির্দিষ্ট তথ্য প্রমাণ তো আপনাদের কাছেও নাই, আমার কাছেও কিন্তু নাই। তাকে যেই যন্ত্র ব্যবহার করে হত্যা করা হয়েছে, সেটা ছুরি হোক, সেটা চাকু হোক, সেটাও কিন্তু তারা এখনো আমাকে দেখাতে পারেনি। আর যে কসাইয়ের কথা বলা হচ্ছে তাকে নিয়ে কিন্তু তারা অনেক সময় ঘুরেছে, তো সেই কি যন্ত্র দিয়ে মেরেছে, সে চাকু ছুরি, সেটাও উদ্ধার হয়নি। আবার কোথাও কোথায় ফেলেছে সেখানে একটি অংশও পাওয়া যায়নি, বা তার যে পরনের জিনিস ছিল সেটি একটি জিনিসও কিন্তু এখনো পর্যন্ত আমরা কেউ পেয়েছে বলে এই বিষয়ে কিন্তু আমাদের জানা নেই। তো এই বিষয়টা কেন করা হচ্ছে? আমার বাবা দীর্ঘদিন ধরে রাজনীতি করে আসছে, তাহলে কি বিষয়টা অন্যদিকে নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে? এ বিষয় সম্পর্কে আমি জানতে চাচ্ছি। আর আপনি শাস্তির দাবির কথা বললেন, শাস্তির দাবি সর্বোচ্চ শাস্তির দাবি তো আমি বারবারই বলে আসছি যে আমাদের মমতাময়ী মা আছে জননেত্রী শেখ হাসিনা, তিনি হচ্ছে বিচক্ষণ মানুষ, তিনি এর সর্বোচ্চ শাস্তি অবশ্যই দেবেন। কারণ আমি তার কাছে আমি এটা অনুরোধ করেছি যে আমি এই হত্যার বিচার চাই, এবং এই স্বরাষ্ট্রমন্ত্রী মন্ত্রী মন্ত্রী মহোদয় আছে, আইনমন্ত্রী মহোদয় আছে, তারা সবাই মিলেই এটি সিদ্ধান্ত নিবে যে এর সর্বোচ্চ বিচার হওয়া উচিত। তারা নিজেরা আমাকে বলেছে যে না, এর বিচার হবে। তো আমি আশাবাদী, কিন্তু আমি সবার আগে একটি কথাই বলতে চাই যে আমি নির্দিষ্ট প্রমাণ চাচ্ছি যে আসলে কি আমার বাবা হত্যা হয়েছে নাকি নিখোঁজ।